আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি এটা কি চুলা নিয়ে এসেছেন? আনকমন একদম,
আজকে আজকে গাজী ব্র্যান্ডের একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনারা গ্যাস থাকলে ইউজ করতে পারবেন, গ্যাস না থাকলেও ইউজ করতে পারবেন। এটা কারেন্টের মাধ্যমে ইউজ করা যাবে এই চুলাটা।
কিভাবে সম্ভব ভাই? কারেন্টের মাধ্যমে ইউজ করা যাবে?
জি, কারেন্টের মাধ্যমে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু গ্যাসে ইউজ করতে পারবেন।
ভাই কারেন্টের মাধ্যমে কি গ্যাসের চুলা ইউজ করতে পারবো?
না, কারেন্টের মাধ্যমে গ্যাসের চুলা ইউজ করা যাবে না, কারেন্টের মাধ্যমে ইনফ্রারেড কুকারটা ইউজ করতে পারবেন।
তাহলে ভাই এটা Infrared cooker.
হ্যাঁ, এটা হচ্ছে ইনফ্রারেড কুকার, এটা হচ্ছে এটা হচ্ছে গ্যাসের মাধ্যমে ইউজ করতে পারবেন।
তাহলে ভাই এখানে বার্নারগুলো কিসের? মানে একটা চুলার মধ্যে ইলেকট্রিসিটি দিয়েও চুলা ইউজ করা যাবে, টু ইন ওয়ান।
একটা চুলার মধ্যে টু ইন ওয়ান সব ধরনের কাজ করতে পারবেন। হ্যাঁ, দুইটা এট এ টাইম ইউজ করতে পারবেন।
ভাই দুইটা কি একসাথে ইউজ করা যাবে? ভাই বিশ্বাস হচ্ছে না ভাই।
বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্যাসের চুলার জন্য, ঠিক আছে, এটা গ্যাসের, আর এটা হচ্ছে ইলেকট্রিক মানে ইনফ্রারেড কুকারটা।
জি
আমি জাস্ট অন করলাম, এই যে দেখেন ফাংশনে প্রেস করলাম, এখান থেকে কিন্তু আপনারা পাওয়ারটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। ঠিক আছে, ম্যাক্সিমামে দিয়ে দিয়ে আপনারা লেভেলটা দেখতে পারবেন।
বাইশশো ওয়াটের।
এছাড়াও ফাংশন কিন্তু চেঞ্জ করে আপনারা ইউজ করতে পারবেন। এখান থেকে ভোল্টেজটা চেঞ্জ করা যাবে, টাইমার সেট করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
জি অলরেডি কিন্তু হিটটা লাল হয়ে গিয়েছে।
দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ হিটটা চলে আসছে, সার্কেলটা চলে আসছে। এখান থেকে কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো অ্যাট এ টাইমই কিন্তু আপনারা গ্যাসের চুলাটা ইউজ করতে পারবেন। যদি মনে হয় যে না আমি গ্যাসের চুলা ইউজ করবো বা ইলেকট্রিক চুলা ইউজ করবো, অ্যাট এ টাইম কিন্তু ইউজ করতে পারবেন আপনারা।
ভাই এটা তো গ্লাসের চুলা, গরিলা গ্লাস।
এটা হচ্ছে গরিলা গ্লাস, এটা কিন্তু যেমন তেমন গ্লাস না, এটা গরিলা গ্লাসের
জি সাপোজ আমি ভাই এখানে তো তিনটা পাত্র দিয়ে রান্না করব, তাহলে ভাই গ্লাস ফেটে যাবে না?
না, ঠিক আছে। এটা আনলিমিটেড লোড দিতে পারবেন, আনলিমিটেড লোড দিতে পারবেন এবং এক বছরের মধ্যে কিন্তু টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আনলিমিটেড লোড দেওয়া যাবে? জি
আর এই গ্লাসটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ টেন এম এম গরিলা গ্লাসের হবে।
জি
আর আপনারা যখন ইউজ করবেন এই চুলাটা কিন্তু আমরা এলপিএনজি দুইটা সেটিংয়ে দিচ্ছি, এবং পাশাপাশি কিন্তু এখানে দেখেন একটা সেফটি ডিভাইস পেয়ে যাবেন আপনারা।
জি
অনেক সময় দেখা যায় যে দেখা যায় না অ্যাক্সিডেন্ট হয়, এটাতে কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই।
মানে গ্যাস লিকেজ হলে কি আপনার এটা অটো অফ হয়ে যাবে?
হ্যাঁ, গ্যাস লিক হলে অটোমেটিক অফ হয়ে যাবে, মানে গ্যাস লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি
এটা হচ্ছে এফএফডি ডিভাইস আর কি, ফ্লেম ফেলোর ডিভাইস।
জি
তো আপনারা এই চুলাটার জন্য কিন্তু এখানে একটা নব পেয়ে যাবেন, পাশাপাশি এটার জন্য কিন্তু আলাদা আলাদা নব পেয়ে যাবেন। খুব সুন্দর মতো কিন্তু ইউজ করতে পারবেন। বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার হবে এই বার্নারগুলো, এবং এটা কিন্তু specially folding burner.
জি
হ্যাঁ, folding মানে এটা কিন্তু ফোল্ড করে এক চুলার মধ্যে সব মাল্টিপারপাস এটা, ঠিক আছে।
Folding burner. ভাই এক চুলার মধ্যে এত কিছু। জি
এটা ফোল্ড করে কিন্তু আপনারা খুব সুন্দর মতো ইজিলি ওয়াশ করতে পারবেন।
জি
আবার চাইলে কিন্তু আপনারা যখন ইউজ করবেন, এখানে কিন্তু যে দেখেন যখন পানি চা কফি পড়বে, এটা কিন্তু ডিরেক্ট ছিদ্র করে নাই, একবারে আপডেট টেকনোলজি, আপডেট ফিচারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যখন পানি চা কফি পড়বে এটা কিন্তু ছিদ্রগুলো ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নেই, সাইড থেকে ফ্লেম আসবে। এই যে দেখেন খেয়াল করে আপনারা শুধু কিন্তু পাইলট ল্যাম্পটা এটাও ইউজ করতে পারবেন খুব সহজেই দম দেওয়ার জন্য, এবং লো গ্যাস কনজিউম করবে, অল্প গ্যাস ইউজ করতে পারবেন।
জি দম দেওয়ার জন্য।
এবং ইনফ্রারেড যে চুলাটা দেখাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজিতে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
চাইল্ড সেফটি লক দেওয়া রয়েছে, আপনারা খুব সহজেই কিন্তু এই চুলাটা ইউজ করতে পারবেন। এবং আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনারা টোটালি।
জি আর এটা ভাই যে নবটা, এটা কি এসএস এর?
এটা সম্পূর্ণ মেটালের নব।
মেটালের নব।
হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু ফেলে দেখিয়ে দিব।
জি বাহ,
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটালে, ভাঙা ফাটা বা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনাই নেই। মানে দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট মডেল কিন্তু ভিউয়ার্স, এক চুলার মধ্যে এত অপশন ভাই আগে কখনো কিন্তু দেখিনি।
একবারে লেটেস্ট মডেল, একবারে লেটেস্ট মডেল। এটা হচ্ছে যে এখন ন্যাচারাল গ্যাসের সংকট বা গ্যাসের সিলিন্ডারের সিন্ডিকেট চলতেছে, এর জন্য কিন্তু আমরা এই চুলাটা দেখাচ্ছি আপনাদের আপনাদের সুবিধার্থে।
জি জি, তা এবার তো ভাই আমরা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট অফারে দিব।
এবার যদি একটু ভাই প্রাইসটা শেয়ার করতেন।
এই চুলাটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, বাট আমরা এটা এখন ডিসকাউন্ট প্রাইসে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিই।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এটা সংগ্রহ করতে পারবেন।
জি, আর এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সরাসরি নিতে চাইলে New Market City Complex, Biswas Builder, second floor, তিয়াত্তর বাই এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন।
জি, আর ভাই কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা দিলে কিন্তু আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব।
জি
প্রোডাক্টের টাকা বাসা থেকে দেখে চেক করে এখান থেকে দিয়ে দিতে পারবেন।
জি, আর ভাই কেউ যদি চায় যে অ্যাডভান্সের পূর্বে একটা ভিডিও কল দিয়ে দেখে নিতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিও কল দেখে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলাটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।